আসসালামু আলাইকুম। আপনারা Facebook keep your account safe বা two factor authentication এটা রিমুভ করবেন কিভাবে, আইডিতে লগ ইন করবেন কীভাবে, two factor authentication যখন আমরা ভেরিফিকেশন কোড যখন আমরা বন্ধ করে দিই বা Keep Your Account Safe যখন আমরা বন্ধ করে দিই, তখন কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হয় যে আমরা ক্রোম browser বা ফেসবুকে আমরা লগ ইন করতে পারি না। তো আপনারা এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন আমি আজকে এই ভিডিওতে আপনাকে ইন ডিটেলস দেখাবো। আমি নিজে Facebook keep your account safe unlock করবো, এই প্লাস আপনাদেরকে লগ ইন করে দেখাবো। তো তার জন্য আমি সর্বপ্রথম আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসতেছি। ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করলাম। ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করার পর থ্রি লাইন আইকন আছে, থ্রি লাইন আইকনে ক্লিক করতেছি। তারপর সেটিংসে আসলাম। তো সেটিংসে ক্লিক করার পর এখানে থেকে আমি প্রাইভেসি চেক আপ আছে, প্রাইভেসি চেক আপের উপরে ক্লিক করলাম। তারপর how to keep your account secure এবং রিভিউ, তারপর স্কিপ করে দেওয়ার পরে এখানে ম্যানেজ দেখতে পাচ্ছেন, ম্যানেজে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন two factor authentication is on. আমার এখানে কিন্তু two factor authentication চালু করা আছে যে দেখতে পাচ্ছেন। তো এটা আমি আপনাদের সামনে অফ করবো, এই যে টার্ন অফ, এটা আমি অফ করব। প্লাস আমার যে সমস্যাটা হবে সেই সমস্যাটা আমি ইন ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব এবং সেম টু সেম আপনারা এই প্রসেসে কাজ করলে আপনারা আপনাদের ফেসবুক আইডিতেও লগ ইন করতে পারবেন, Keep Your Account Safe সমস্যাটা রিমুভ করতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের সামনে এখানে টার্ন অফ, তো আমি Facebook keep your account safe এটা কিন্তু টার্ন অফ করে নেব। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা আমি দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেব। সো কন্টিনিউতে ক্লিক করে যখন দিচ্ছি আমি, তখন দেখতেছেন কিছুটা লোডিং নিচ্ছে। আমি জাস্ট আপনাদেরকে শেখানোর জন্য বা বোঝানোর জন্য এরকমটা করতেছি। কিন্তু এই যে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে Keep Your Account Safe আমি কিন্তু অফ করে দিয়েছি, two factor authentication কিন্তু অফ করে দিয়েছি, যার কারণে লোডিং নিচ্ছে, অর্থাৎ আমার আইডি এখন লক হয়ে যাবে বা লগে পড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার Keep Your Account Safe, আমার আইডিতেও কিন্তু এখন সেম সমস্যা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমি যখন এই Enable Two-Factor Authentication যখন ক্লিক করতেছি তখন আমার আইডি কিন্তু আমাকে অটোমেটিক্যালি বের করে দিচ্ছে ফেসবুক থেকে। আমি আবার আপনাদেরকে দেখানোর জন্য ক্লিক করলাম, দেখতে দেখতে পাচ্ছেন আমাকে আবার এরকমভাবে Enable Two-Factor Authentication বা Keep Your Account সেফে নিয়ে আসতেছে। তো আমি যতবারই এই এইটা লগ ইন করতে যাব বা Enable Two-Factor Authentication click করব, ততবার আমাকে ফেসবুক থেকে বের করে দেবে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে যখন ক্লিক করতেছি তখন আমাকে বারবার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমাকে বের করে দিচ্ছে। তো এটার কি সমাধান কি? এটার সমাধান আমি আপনাদেরকে আজকে শেখাবো। তো আমি যেভাবে ভিডিওটা করতেছি আপনারা সেম টু সেম এইভাবে ভিডিও করবেন, তাহলে দেখবেন আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করতেই পারতেছি না। তো এটার সমাধান কি? সরাসরি আপনার ফেসবুক গুগল ক্রোম browser যে আছে ক্রোম ব্রাউজারে আসবেন, যে কোনো ব্রাউজারে গেলেই হবে। তো আপনি আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ করে লিখবেন Facebook dot com, F A C B double O K Facebook dot C O M, Facebook dot com. তো ফেসবুক ডট কম লেখার পর আপনারা যখন সার্চ করবেন তখন আপনার এখানে বলে রাখা ভালো, আপনার ক্রোম ব্রাউজারে কিন্তু আপনার আইডিটা লগ ইন থাকতে হবে, অন্য কোনো আইডি লগ ইন থাকলে কিন্তু হবে না। আইডিটা যখন লগ ইন করবেন তখন ফেসবুকের মতো সেম ইন্টারফেস এখানেও আসবে। তো সেম ইন্টারফেস যখন আসবে তখন আপনারা দেখতে পাচ্ছেন সেম ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে Enable two factor authentication আছে, সেই Enable two factor অথেন্টিকেশনের উপরে ক্লিক করবেন। সরি, আমি একটু রং ক্লিক করে ফেলেছি। তো আপনারা Enable two factor অথেন্টিকেশনের উপরে ক্লিক করবেন। তার আগে আপনারা থ্রি ডট আইকনে থেকে ডেস্কটপ মোডটা একটু অন করে নেবেন। তো প্রত্যেকটা ফোনে কিন্তু ডেস্কটপ মোডটা অন আছে। তারপর আপনারা আপনাদের সামনে এই ইন্টারফেসটা আসবে। ইন্টারফেস যখন আসবে তখন এখানে দেখতে পাচ্ছেন যে Enable two factor authentication, আমি একটু জুম করে নিচ্ছি। তো এই Enable two factor অথেন্টিকেশনের উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করলে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসটা একটু ভালো করে পড়বেন, ভালো করে বুঝবেন যে কি লেখা আছে। তো আমি জাস্ট পড়তেছি না, আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি। নিচে যে এখানে দেখতে পাচ্ছেন যে টেক্সট মেসেজ বা এস এম এস, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচে টেক্সট মেসেজ। সো আপনারা এইটার উপরে ক্লিক করে দিবেন। তো এইটার উপরে যখন আপনি যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা অপশন আসবে যে সিলেক্ট your phone number, অর্থাৎ আপনার আইডিতে আপনি যদি কোনো ফোন নাম্বার অ্যাড করতে পারেন তো অ্যাড করবেন, না হলে নাই। আমার আইডিতে একটা নাম্বার অ্যাড করা আছে, আমি এটা দিয়েই two factor authentication on করবো। এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো আমি এখানে যখন কন্টিনিউতে ক্লিক করে দেবো তখন আমাকে ফেসবুক থেকে কিছু একটা কোড দেবে ছয় ডিজিটের, আপনারা দেখতে পাচ্ছেন। সেই ছয় ডিজিটের কোডটা আমাকে এখানে বসাতে হবে। এই যে জাস্ট আমাকে ফোন দিয়েছে, ওনারা ফোন দিয়ে আমাকে কোডটা দিয়ে দিয়েছে আর কি। তো আমি কোডটা এখানে বসাচ্ছি। আমি এখানে কোডটা বসানো হয়ে গেলে জাস্ট একটু ওয়েট করবেন, আমি এখানে কোডটা বসাচ্ছি। আমি এখানে কোডটা একটু যেন ভুল না হয়, কোডটা সঠিকভাবে বসাবেন। তো কোডটা এখানে বসানোর পর আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কিছুটা লোডিং নেবে, নেওয়ার পরে এই যে দেখতে পাবেন two factor authentication is on হয়ে গেছে, এখানে ডান করবেন, ঠিক আছে। তো ডান করার পর আপনার সামনে এই ইন্টারফেসটা আসবে। তো এখান থেকে আপনি not now দিতে পারেন আর ইউজ নাম্বারেও দিতে পারবেন। তো আপনি আপনারা not now click করবেন। তো not now আপনি যখন ক্লিক করবেন তখন আপনাদেরকে চমকটা দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু আনলক হয়ে গেছে, অর্থাৎ Keep Your Account Safe বা টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা কিন্তু আমি রিমুভ করে ফেলছি। সেইভাবে কিন্তু আপনারা খুব সহজে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা রিমুভ করতে পারবেন।
আজকের ভিডিওতে। আশা করি আপনারা সকলেই ইন ডিটেলস বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও যাদের এই সমস্যার সমাধান বা সলভ করতে পারতেছেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এ বিষয়ে ইতিপূর্বে আমার তিনটা ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে সে ভিডিওগুলো দেখে নিয়ে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।